নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
কিছু কিছু সবজি আছে যেগুলো বেশিরভাগ লোকই খেতে চায় না, যেমন তেতো উচ্ছে বা করলা। সেই রকমই করলা দিয়ে আজ একটা মজাদার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা হচ্ছে মশলা করলা। এই রকম করলার রেসিপি তৈরি করলে যারা করলা খেতে ভালো নাও বাসে তারা একেবারে আঙুল চেটে খাবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 4 থেকে 5টা মাঝারি সাইজের করলা। দেখো বন্ধুরা, করলাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি দুটো মাঝারি সাইজের আলুকে সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার উচ্ছাটাতে সামান্য নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। একটা স্পেশাল মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর কিছু ডাঁটা সমেত ধনেপাতা। সেই মশলাটা তৈরি করার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টুকরো করা টমেটো। টমেটোটাকে 2 মিনিট মতো নেড়ে নিয়েছি, টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার কাঁচা লঙ্কাগুলোকে কুচো কুচো করে কেটে দিয়ে দিচ্ছি। টমেটো আর লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সেই ডাঁটা সমেত ধনে পাতাটা। টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি ঠান্ডা করার জন্য। এদিকে ভাজা মশলাটা ঠান্ডা হতে থাকুক, ওদিকে চলো আলুটা ভেজে নিই। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, যাতে আলুটা ছাড়ার সময় তেলটা না ছেটে। তারপরই আলুটা ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন। সামান্য নেড়ে চেড়ে নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। আলুটাকে আমি হালকা ভেজে নিয়েছি, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি করলাটাকে ভেজে নেব, তাই নুন হলুদ মাখানো করলাটাকে ওই একই তেলে ছেড়ে দিচ্ছি। এখানে বলে রাখি, করলাটা একটু কড়া করে ভাজলে তেতোটা কম লাগে। করলাটা ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি।
এবার আমি বাকি রান্নাটা করব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আরেকটু সাদা তেল। ফোড়নের জন্য তেলে দিয়ে দিচ্ছি দুটো ছোট ছোট শুকনো লঙ্কা, 1/4 চামচ মেথি, 1/4 চামচ কালো সর্ষে। মশলাগুলোকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মশলাটার পেস্ট। অল্প কিছুক্ষণ মশলাটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। এবার দিয়ে দিচ্ছি মশলার মালগাড়িটা, তাতে আছে 1 চামচ করে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সবশেষে আছে চিনি। এবার আমি বেশ অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে বেশ অনেকক্ষণ ধরে কষানোর ফলে দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসেছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলা। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখো বন্ধুরা, মশলাটা কেমন একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তাই আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখো মশলাটা কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, না বেশি পাতলা না বেশি ঘন। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। অল্প নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রান্নাটাকে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। মোটামুটি 5 থেকে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার রান্নাটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে রান্নাটাকে গার্নিশ করে নিচ্ছি। এবার আমি টেস্ট করে দেখব এই তেতো তেতো করলার মজাদার রেসিপিটা কেমন খেতে হয়েছে। রেসিপিটা সত্যিই খেতে খুব ভালো হয়েছে, ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। আর এই রেসিপিটা গরম গরম রুটি, ভাত দুটোর সঙ্গেই খেতে খুব ভালো লাগবে।
সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.